Moulding মেশিনে অনেক সময় আমাদের ডায়মন্ড ফলাটি আটকে যায়, সহজে খোলা যায় না। এমনও হয়ে থাকে যে এটি আটকে গেছে এবং সঙ্গে করে এর কোনো রেঞ্চ আমাদের কাছে নেই, কি দিয়ে এটা আমরা খুলবো? তখন আমরা এইভাবে হাত দিয়ে ট্রাই করি, এটা কাপড় দিয়ে ধরে অনেক সময় ট্রাই করি, তাও কিন্তু খোলে না।
No.
অনেক সময় কি করি, আমাদের কাছে যে রেঞ্চগুলো আছে সেগুলো দিয়েও খোলার চেষ্টা করি, সেটা দিয়েও খোলা সম্ভব হচ্ছে না। যেহেতু এটা মেশিনের রেঞ্চ, এটাদের খোলা মোটেই সম্ভব নয়, তবুও আমরা চেষ্টা করে দেখছি কিভাবে এটি খোলা যায়। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদের এমন একটি সহজ পদ্ধতি দেখাবো যেটার সাহায্যে আপনি খুব সহজে খুলতে পারবেন।
No.
এই যে ক্লাম্পিস, এই ক্লাম্পিসটা কম বেশি সব মিস্ত্রিদের কাছেই থাকে। এই ক্লাম্পিসটা দিয়ে আপনি খুব সহজে এই ধরনের ফলা যতই টাইট হয়ে যাক না কেন খুব সহজে ইজিলিভাবে খুলতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর এরকম ছোট্ট ছোট্ট টিপস পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন।